আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা যারা শীতের অনলাইন টুপি কিংবা কান টুপি নিতে ইচ্ছুক, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটা, এই নাম্বারটায় ফোন দিবেন। এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো আপনারা অনেক কম রেটে ইনশাল্লাহ ভালো মানের অনলাইন টুপি বা কান টুপি আমাদের কাছে পাবেন। আমরা নিজেরাই মাল তৈরি করি। আমাদের লোকেশন হচ্ছে গাইবান্ধা জেলা, গোবিন্দগঞ্জ থানা, কোচা শহর। এখান থেকে এসে মাল নিতে পারবেন। আর আপনাদের বাসা যদি দূরে হয় বা দোকান যদি দূরে হয়, তাহলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের থেকে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। কুরিয়ারে মাল নিলে আগে টাকা দিতে হবে না। আপনারা 500 কিংবা 1000 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করার পরে, তারপরে কুরিয়ারে মালটি হাতে পেয়ে খুলে দেখে তারপরে টাকা দিয়ে মালটি নেবেন। তো যদি আপনারা প্রথমে আসেন সেটাই ভালো হয়, তারপরেও না আসতে পারলে কুরিয়ারে নিতে পারবেন। তো কথা আর বাড়ালাম না, ইনশাল্লাহ মাল লাগলে যোগাযোগ করেন, আমাদের নাম্বারে ফোন দিয়েন। আল্লাহ হাফেজ।